জীবন হইল মেয়েদের চাই না।
আজকে হচ্ছে জয়দেব মেলার আশ্রম কমিটি বাৎসরিক সম্মেলন। জয়দেব কেন্দুলি মেলার যে বাৎসরিক একটা অনুষ্ঠান হয়ে থাকে প্রত্যেক বছর আজকের দিনেই, সেটা হচ্ছে এখন।
আমাদের তারা আমাদের এটা বাৎসরিক অনুষ্ঠান, সমস্ত যত।
পৌষ প্রতি বছরে এখানে ইয়ে সংস্থা করা হয় এবং এখানেই বয়না হয়। মোটামুটি একশো আটান্নটার মতো মানে অস্থায়ী আখড়া আর কিছু স্থায়ী আখড়া আছে।
এই সাইড থেকে দুর্গাপুর সাইড থেকে আসছে, দেখতে পাচ্ছেন এখন এই ব্রিজটা শুরু হয়নি। খাবার ব্যবস্থা রয়েছে, চলুন অনেকে বসে গেছে, আমরাও বসে যাব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ranjit Das vlog, Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি এসে গেছি অজয় নদ, যেখানে জয়দেব জয়দেব কেন্দুলি যেখানে মেলা পড়ে সেখানে এসেছি। তো সেখানের যাবতীয় তথ্য ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আজকে হচ্ছে সাতই পৌষ এবং ইংরেজি হচ্ছে ডিসেম্বরের তেইশ তারিখ। তো আজ থেকে এখানে বার্ষিক অনুষ্ঠান হচ্ছে এবং এখানের যে আখড়াগুলি শুরু হয় কিভাবে হয়, সেখানে কি কি মানে প্রসেশন যেগুলি রয়েছে সেইগুলোই আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করব, এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এখন রয়েছি জয়দেব কেন্দুলির যে মেলার প্রস্তুতি, আজ থেকে যে প্রস্তুতি হয় সেখানে রয়েছি। আজকে হচ্ছে শুভ সূচনা বা বলতে পারেন আপনার যে প্রস্তুতি মেলার সেটাই চলছে। আর এখানে দেখতে পাচ্ছেন পিছনে পিছনে যে জায়গাটা রয়েছে সেখানে বাৎসরিক যে জয়দেব কেন্দুলি মেলার যে বাৎসরিক একটা অনুষ্ঠান হয়ে থাকে প্রত্যেক বছর আজকের দিনেই, সেটা হচ্ছে এখন। তো সেখানে যাব, আপনাদের দেখাবো কি কি হচ্ছে। তো দাদার সাথে এই দিনেই, মানে আজকের যে দিনটা আছে এই দিনেই দাদার সাথে দেখা হয়েছিল এবং পরিচয় হয়েছে, খুবই ক্লোজ। দাদাকে পেয়ে খুবই আনন্দিত লাগছে। দাদা কিছু বলুন আপনি, আপনার কেমন লাগছে আজ?
আজকে দারুণ লাগছে, অপূর্ব, অতুলনীয়।
মাঝে এক বছর গ্যাপিং পড়েছে, মানে দু বছরের সময় আমাদের সাথে একসাথে দেখা হচ্ছে না আজকের দিনেই। আর আজকের দিনেই পরিচয় হয়েছিল, আজকের দিনেই আবার দেখা হয়েছে। তো চলুন সবকিছুই তথ্য রয়েছে। দাদার একটু নাম জিজ্ঞাসা করবো, দাদার নামটা কি আছে?
আমার নাম বাসুদেব পাল, ডোবেরডাঙ্গা বাড়ি, বাঁকুড়া জেলা থেকে আসছি।
বাড়ি? হ্যাঁ, আপনি তো আসেন, তবুও একটুকু দর্শকদের জন্য বলে দিন আপনি কি কারণে এসেছেন আজকে।
আজ সকাল নটায়। আজকে হচ্ছে জয়দেব মেলা কমিটি মিটিং। এই মিটিংয়ে আসতে হয় এই কারণে, যারা যারা মেলা করতে ইচ্ছুক তাদের টাকা পয়সা জমা দিতে হয় এবং কিছু বিধি নিষেধ থাকে, সেইগুলো শুনতে আসা হয়। সেভাবে মেলা যখন শুরু হয় সেইভাবে আমাদেরকে নিয়ম মেনে চলতে হয়, তার জন্য বিশেষ করে আসা।
ও, তো যে আখড়াগুলো এখানে হয় সেগুলোতে তো মানে সম্পূর্ণ ফ্রি মানে ভক্তদের থাকে, তাই না?
হ্যাঁ, ভক্তদের খাওয়া দাওয়া তিনজনের তিন দিনের ব্যবস্থা থাকে।
ও, সব আখড়াতেই?
হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, বাথরুম, পেচ্ছাপ, পায়খানা সব ব্যবস্থা থাকে, কোনো অসুবিধাই হয় না।
ঠিক আছে। তো বন্ধুরা, যারা যারা ভাবছেন এখন পর্যন্ত এই জয়দেব কেন্দুলি মেলা দেখেননি বা আসেননি, তাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা অবশ্যই এই মেলায় আসবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। প্রচুর ভিড় হয়, মকর সংক্রান্তির দিন থেকে এই মেলা এখানে শুরু হয়, আর আজ থেকে কিন্তু এখানে প্রস্তুতি শুরু হয়ে গেছে।
চলুন এখন আপনাদের ভিতর নিয়ে যাই, বাৎসরিক অনুষ্ঠানের এক ঝলক দেখিয়ে দিই ভিতরে কি হচ্ছে।
কোষাধ্যক্ষ পরেশবাবুকে বরণ করে নিচ্ছেন ওম রাধা মাধব সেবাশ্রমের সমীরণ মণ্ডল। আপনি মঞ্চে আসুন।
তাই আমাদের জীবনটা কি? তাই দেখুন আমার মহাজন কি বলছে, জীবন হইল মেদিন চাই না, আমাদের জীবন হইল মেদিন চাই না, তোমার সেকেন্ডের নাই ওয়ারেন্টি, কাছে তুমি থাকবে বেঁচে, কে দিয়াছে গ্যারান্টি। হরি বল হরি বল।
না কই মাইক বলা,
মাইক মাইক বালা বলছে আমি একটাই ঢুকছি।
আর কে আছে?
কল বলা কল বলা পাঁচশো লেখো।
জলকল চুক্তি তো বলো।
চুক্তি হয় না এখন।
তোমার
অ্যাডভান্স দিয়ে গেলে তুমি এখানে তো লিখতে হবে, যদি না মানে
ও মানবে
পঁচিশশো ছিল।
কিসে কলে?
না না, ওই সরকারিতে, ইয়া কমিটিতে।
এখানে যে আখড়াগুলি তৈরি হয় এই জয়দেব মেলায়, সেগুলির আজকে অ্যাডভান্স এবং যে প্যান্ডেল খড় রয়েছে তাদেরকে বুক করা হচ্ছে। সেগুলো কিভাবে হচ্ছে দেখুন, সেগুলো দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন প্রত্যেকে এসে গেছে যারা এই এখানে যে আখড়া হবে, আখড়ার মধ্যে যারা প্যান্ডেল এবং জলের ব্যবস্থা, কলের ব্যবস্থা এখানে কাকু রয়েছে, কাকু জিজ্ঞাসা করবো।
এখানে প্যান্ডেল বুক হচ্ছে, হ্যাঁ, জল কলের বুক হচ্ছে, মাইক হচ্ছে বুক, খড়ের বুক হচ্ছে, হ্যাঁ বললাম তো প্যান্ডেল, সব কিছু সব কিছু এখানে বুক করা হয় প্রতি বছরের সাতই পৌষ প্রতি বছরে এখানে ইয়ে সংস্থা করা হয় এবং এখানেই বয়না হয়।
প্যান্ডেল, মানে সব কিছু এখানে, প্রত্যেক বছর। আজকাল
বাথরুম বলো।
হ্যাঁ, বাথরুম বলা।
এখানে যে আখড়ার বুক দেওয়া চলছে সেই আখড়াটার একটু নাম জিজ্ঞাসা করব।
শ্মশানকালী আশ্রম, চাকদলা ব্রিজ।
এবং পার্শ্ববর্তী সমস্ত গ্রাম। আমার
এখানে আপনাদের যে আশ্রমটি যেটা হয়, অস্থায়ী যে আশ্রমটি হয় এই জয়দেব মেলাতে, সেখানে কত ভক্তের মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং থাকার ব্যবস্থা থাকে?
হ্যাঁ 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 মোটা মোটামুটি আমাদের চার দিনে চার দিন আমাদের আমরা ভক্ত সেবা করাই।
হ্যাঁ,
তো চার দিনে মোটামুটি দশ হাজার টাকা, দশ হাজার লোকের আমরা সেবা করাই চার দিনে।
চার দিনে। ও, আপনারা কোথার থেকে মানে এটা সংস্থাটা মানে যেখান থেকে আছে সেখান কোন কোন জায়গা থেকে?
আমরা জামুরিয়া থানা, আসানসোল ইয়ে আর পশ্চিম বর্ধমান চাকদলা ব্রিজ, মানে অধমবাবার আশ্রম থেকে আসছি আমরা।
ডিভিশন। আমরা কত বছর ধরে এখানে?
আমরা আমাদের এটা এবছর কুড়িতম বর্ষ হয়েছে।
কুড়িতম বর্ষ। আপনার নাম কি আছে?
আমার নাম হচ্ছে সুনীল মণ্ডল।
ও, যারা এই আশ্রমে আসতে চায় তাদের বিষয়ে একটু কিছু বলে দেন।
হ্যাঁ, যারা আসতে পারে সবাইকে আমাদের পুরো স্বাগতম। আর যে কোনো লোক আমাদের আশ্রমে যোগদান করতে পারেন, যার যেমন যতটুকু সামর্থ্য সে দান করতে পারেন, বিনা দানও আসতে পারেন। হ্যাঁ
হ্যাঁ, মানে খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা কিন্তু।
হ্যাঁ, আমাদের আশ্রমের কমিটির তরফ থেকে করা হয়।
ও, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা সবাই সবই দানের উপরই ভরসা।
হুম। তো বন্ধুরা, এখানে যে আখড়াগুলি হয় তাদের মুখ থেকে শুনলেন, কিছু ইনফরমেশান আশা করি আপনাদের দিতে পেরেছি। চলুন, আরও এখানের খাবার ব্যবস্থা রয়েছে। এখানে যারা আখড়া মানে করে তাদের কমিটির পক্ষ থেকে একটা করে টোকেন দেওয়া হয়। সেই টোকেন নিয়ে আমরা এখন খাবারের স্থানে যাচ্ছি এবং খাবার খাওয়ার পর আরও কিছু সাইট সিন নেওয়ার চেষ্টা করব। ভক্তি ভবন, এই ভক্তি ভবনে খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর এটা হচ্ছে জয়দেব কেন্দুলির কমিটির একটা ক্লাব রয়েছে। এখানে দেখুন টোকেন নিচ্ছে, টোকেনগুলো নেওয়ার পর পার হতে দিচ্ছে। অনেকে খাবার খেয়ে নামছে আর আমরা এখন খাবার খাওয়ার জন্য উপরে যাচ্ছি। খাবার ব্যবস্থা রয়েছে, চলুন। অনেকে বসে গেছে। আমরা এখানে আজকে আখড়ার জন্য যারা এসেছে, যারা আখড়া তৈরি করবে, অস্থায়ী যেটা আশ্রম বলছে, তাদের জন্য এখানে খাওয়ার ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকেই বসে গেছে আর আমিও এখানে কিন্তু বসে গেছি। এখানে যে খাবার ব্যবস্থা রয়েছে ভাতের সময়, সেটা কিন্তু খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর লেগেছে আমার।
আমাদের তারা আমাদের এটা বাৎসরিক অনুষ্ঠান। সমস্ত যত আমাদের আশ্রম আছে, যেখানে আছে আমাদের সঙ্গে যারা যুক্ত আছে, আগ্রা অস্থায়ী আগ্রা যারা করতে আসে তাদেরকে আজকের দিনে সবাইকে ভোজন করানো হয়। আর মান্থলি ওদের যেগুলা বাৎসরিক কিছু তো খরচাতে আছে, আশ্রমে রাস্তা করা, ইয়ে করা, ও করা, এগুলো তো যে যেমন পারে দুশো পাঁচশো হাজার দেয়।
আর আজকে দেখলাম অনেকেই এখানে অ্যাডভান্সও করছে এই বিষয়ে।
জায়গা পাবে না কেউ, যার যার জায়গা আছে সেই জায়গাতে অন্য কেউ ছেড়ে দেবে না, যে যেখানে বসে সেখানেই বসে।
আর আর প্যান্ডেলরা কি আজকে এখান থেকেই বুক করা হয়?
না, ওরা নিজে নিজে প্যান্ডেল না নিজে নিজে বুক করে নেবে আসে।
হ্যাঁ, মানে প্যান্ডেলওয়ালা এখানেই আসে।
আর বিডিও, ওসি, এখানে ফাঁড়ির ওসি সবাই এসেছিল, তাদের সঙ্গে আলোচনা আলোচনা হলো যে প্লাস্টিক বর্জন বা নোংরা কেউ ফেলবে না, যেখানে সেখানে আছে ইয়ে, সেটার জন্য বলে দিলাম।
আপনি এই জয়দেব মেলার মানে কি দায়িত্বে আছেন?
আমি সবাই আমাকে দেখাশোনা করতে দায়িত্ব দিয়েছে, সবাই কে কোথায় বসবে না বসবে, আমি এমনি একটা সামান্য ওই ওদের সঙ্গে মিলেমিশে থাকি এই পর্যন্ত।
আচ্ছা, ভক্তি ভবন যেটা রয়েছে এটা
মানে এটা ভাড়া নিয়েছি আমরা,
ও ভাড়াতে।
কারণ আমাদের এই যে খাবার যারা আসছে তাদের খাবার বা এখানে মিষ্টি ফিষ্টি তৈরি করে যারা আমাদের আশ্রমের যারা নানা আশ্রমের কর্ণধাররা আসে তারা টোকেন সিস্টেমে বা যারা পুরুলিয়া টুরুলিয়া থেকে সাতবাবা বাঁকুড়া থেকে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা দিল।
কমিটির যারা রয়েছে তাদের কাছ থেকে আপনারা শুনলেন, এখানে কিন্তু প্লাস্টিক এবার ব্যবহার করা যাবে না। আপনারা দেখলেন এখানে জয়দেব জয়দেব মেলার যিনি কমিটির দায়িত্বে রয়েছেন তার মুখ থেকে এই কথাগুলি শুনলেন, এখানের কি কি ব্যবস্থা রয়েছে। আসবেন তাদের কাছে আমার অনুরোধ, যারা এই মেলায় আসবেন তারা কিন্তু যেখানে সেখানে নোংরা করবেন না। প্রত্যেকেই যারা রয়েছেন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, আপনাদের কাছে এটাই অনুরোধ। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং কমেন্ট করবেন। সম্ভব যদি হয়ে থাকে তাহলে বন্ধু বান্ধবদের সাথে আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Vlog Ranjit Das YouTube channel দেখতে থাকুন।